পর্বের শুরুতে খোলা আকাশের মতো একটা গ্রাম্য সাক্ষাৎকার। লাড্ডু খেলছিল বাড়ির নিচে, তটিনী তাকে ডেকে ওপরে কাছে নিয়ে খাওয়ায়। শিবপ্রসাদ বাড়ির গ্যাস সিস্টেম ঠিক করে দিচ্ছিলেন, কিভাবে রান্নার স্টপ ঠিক রাখা যায় যাতে হঠাৎ গ্যাস ফুরিয়ে না যায়। তটিনী হঠাৎ আবিষ্কার করে বলে, আমি গ্যাস বুক করতে ভুলে গিয়েছি। শিবপ্রসাদ সাবধান করে বলেন, খাবার রান্না করার জন্য আজ স্টোভটাই করব। মুহূর্তেই তটিনী নিজে হাতে লাড্ডুকে খাওয়ান। বাচ্চারা এসে মজাই শুরু করে। ঘরের ছোট্ট উষ্ণতা, পরিবারের সরল হাসি। এই শান্ত মুহূর্ত ছিন্ন হয় যখন জিৎ মুখার্জি আসে। তার কথাবার্তায় প্রথম থেকেই এক অদ্ভুত চাপ বিরাজ করে। সে বাড়ির সুখের প্রশংসা করেই তটিনীর দিকে তাকায়, কিন্তু সঙ্গে সঙ্গে কাঁটা ছোড়ে, তুই এনজিও কেসে জড়িত, তোর ছবি আমাদের কাছে আছে। তটিনী হতবাক, কিভাবে এসব ছবি পেল? জিৎ ছবিগুলো দেখায়, এনজিওর ভেতরে তটিনীর কাজকর্ম, কীর্তন, ঢোকার ছবি সবই ক্যামেরাবন্দি। জিৎ সরাসরি হুমকি দেয়, মুখ খুলিস না, না হলে তুই ফেসে যাবে। তটিনী আগেই বুঝতে পারে মুখোশ পিছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে। জিৎ চলে যাওয়ার পর শিবপ্রসাদ এসে তটিনীর কাছে দেখতে পায় পড়ে থাকা ওই ছবি। তটিনী তা লুকিয়ে ফেললেও ছবিটি পড়ে যায়। শিবপ্রসাদের মনে সন্দেহ জাগে, এই ছবিটা এখানে কি করে এসেছে? বাজারের দৃশ্যে শীতলের ফোন আসে। শীতল শিবপ্রসাদকে চাহিদা জানায়, বিয়ের দিন বাপ্পাকে বাতাসে ছেড়ে দিতে হবে, তা না হলে তটিনী ফেঁসে যাবে। শীতল বুঝিয়ে বলে, তটিনী যদি ফাঁস হয়ে যায় তারা আড়ালে থেকেই নিজেরা বাঁচে, সে নিজে পালিয়ে লন্ডনে যাবে। শিবপ্রসাদ বাধ্যবাধকতায় রাজি হন এবং বলরামকে বলে ব্যবস্থা নিতে বিয়ের দিন বাপ্পাকে বের করে দেওয়া হবে, যাতে দুইয়ের পালানোর পথ খোলা থাকে। এইদিকে কর্ণ চ্যাটার্জি জিজ্ঞেস করে, এসব কিভাবে সম্ভব হবে? শীতল জোর করে জানায় তাদের কাছে আরও নানা ছবি আছে। জিৎ মুখার্জি সেই ছবি দেখলে কর্ণ হতভম্ব, এগুলো কোথা থেকে এলো? তৎক্ষণাৎ কৌশল তৈরি হয়, শীতলের পোষা গুন্ডাদের দিয়ে বিয়ের এলাকা ঘিরে রাখতে হবে। বাপ্পা বের হলে তাকে দ্রুত বিমানবন্দরে পৌঁছে দেওয়া হবে, আর শীতল নিজে লন্ডনে পালাবে। কারুক্ষণ পর কাবির হাজির হন, বলে, শিবপ্রসাদ এখানে আসবে না, আমার লোক তাকে শেষ করে দিয়েছে। কাবির কেন এমন নিশ্চিত? তা প্রশ্ন রেখে দৃশ্য বদলায়। পরদিন মাছবাজারে শিবপ্রসাদের উপর গুন্ডারা আকস্মিক হামলা চালায়। শিবপ্রসাদ আত্মরক্ষায় লড়াই করে ওঠেন। এক সবজি বিক্রেতা মোবাইল দিয়ে সে লড়াই ঘটাচ্ছে, ভিডিও ধারণ করছে। এই ভিডিওটি পরবর্তী নাটকের সূত্রপাত হল। আজকের পর্বে তটিনীকে ঘিরে সংঘাত তীব্র হল। একদিকে গৃহসৌষ্ঠব ও পারিবারিক মমতা, অন্যদিকে রাজনৈতিক আয়োজিত চক্রান্ত ও ব্ল্যাকমেল। জিৎ মুখার্জির ছবি দেখানো, শীতলের দাবি, শিবপ্রসাদের অনিচ্ছা ও শেষমেশ আক্রমণের দৃশ্য, এসব মিলে তটিনীর অবস্থান আরও নাজুক হয়ে উঠল।